ফিটনেস ক্যাম্প দিয়েই এশিয়া কাপের প্রস্তুতি শুরু করল বাংলাদেশ। সকাল আটটায় মিরপুরে হাজির প্রাথমিক স্কোয়াডের অধিকাংশ Cricketer. লক্ষ্যটা নাথান কেলির ক্লাসে তুলতে হবে লেটার মার্কস। ফিটনেস নিয়ে বড্ড সিরিয়াস সবাই। শামীম পাটোয়ারি, তানজিদ তামিম কিংবা পারভেজ ইমন ঘাম ঝরিয়েছেন হোম হাফ ক্রিকেটে। বড় ছক্কা হাঁকাতে গেলে যে ফিটনেসের বিকল্প নেই। ব্যাটারদের পাশাপাশি পিছিয়ে নেই বোলাররাও। মুস্তাফিজ, খালেদ, শরীফুলরাও ঝালিয়েছেন নিজেদের। গতি নিয়ন্ত্রিত বোলিং আর দৃঢ় মানসিকতার জন্য যে নিজেকে ফিট রাখা চাই। তবে ফিটনেস টেস্টে পাশ করতে হলে এবার বেশ কঠিন পথ পাড়ি দিতে হবে খেলোয়াড়দের। ষোলোশো মিটার পার করতে হবে মাত্র ছয় মিনিট চল্লিশ সেকেন্ডে, অন্যথায় নাম যাবে ফেলের খাতায়। তাই তো কোনো খামখেয়ালি নয়, নিজেদের সবটা দিয়ে প্রস্তুত হচ্ছেন খেলোয়াড়েরা। এশিয়া কাপের মিশনে যে ঘাটতি থাকলে চলবে না। তবে প্রাথমিক স্কোয়াডে থাকা সবাইকে অবশ্য দেখা যায়নি আজ। এশিয়া কাপের আগে বাংলাদেশের সামনে নেদারল্যান্ড সিরিজ, তাই তো পরিপূর্ণ প্রস্তুতি নিয়েই বড় মঞ্চে পরীক্ষা দিতে যাবে লিটন দাসের দল। সাম্প্রতিক পারফরমেন্স অবশ্য বেশ আত্মবিশ্বাসী করে তুলছে দলকে। ব্যাক টু ব্যাক সিরিজ জয়ে বড় স্বপ্ন দেখাচ্ছে AsiaCup ঘিরে। তাই তো কোচিং স্টাফ থেকে খেলোয়াড় সবাই খুব সিরিয়াস। সাফল্যের জন্য যে আগে চাই পরিশ্রম, ফিটনেস ক্যাম্পের প্রথম দিনে সেটাই করলো বাংলাদেশ দলের একাংশ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।